আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা এতদিন যে বড় বড় কথাবার্তা বলতেন, তাদের মাথার উপর বাস পড়েছে, বাস মানে ঠাডা পড়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মারেফতি যে শক্তি, সেই শক্তি সম্পর্কে আমরা এখনো আন্দাজ করতে পারিনি। এর এই উন্নয়ন দেখার জন্য সারা পৃথিবী থেকে লোক আসবে। আমরা কি কথা বলিনি যে আমরা আগামীতে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি করতে যাচ্ছি, এটি হবে পৃথিবীর সর্বকালের সেরা একটি নির্বাচন। অবাক বিস্ময়ে সারা দুনিয়া তাকিয়ে দেখবে যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বিশ্ব কাঁপানো, দুনিয়া কাঁপানো একটি নির্বাচন করেছে, এবং এই নির্বাচন অতীতে কেউ কখনো করেনি, আর এরকম নির্বাচন আগামীতে ভবিষ্যতে কেউ কিছু করতে পারবে না। ফলে আপনি চিন্তা করুন, যত দ্রুততার সঙ্গে এবং যত ম্যাটিকুলাসলি এবং প্রফেশনালি এই শেখ হাসিনার বিচার কার্যটা হলো, আপনি কি গত একশো বছরে এত সুন্দর বিচার দেখেছেন কোথাও যে এত অল্প সময়ের মধ্যে, যার রাজনৈতিক career almost more than fifty years, যার শাসন ক্ষমতা সরাসরি প্রধানমন্ত্রী হিসেবে বৈধভাবে হোক অবৈধভাবে হোক এ রাষ্ট্রের ডক্টর মোহাম্মদ ইউনূস যে চেয়ারে বসে আছেন চোদ্দ মাস, সেই চেয়ারে তিনি অ্যাটলিস্ট একুশ বছর বসে আছেন। সেই মানুষটিকে চোদ্দ মাসের মাথায় ফাঁসির আসামিতে ঝুলিয়ে দিয়েছেন। এইরকম কোনো ঘটনা পৃথিবীতে কখনো দেখেছেন? দেখেননি। তো কাজেই it's a magical power of Doctor Muhammad Yunus. কাজেই তার সেই ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে তিনি শেখ হাসিনার যে পরবর্তী ডেস্টিনেশনটা কোথায় নিয়ে যাবেন, ওটা কল্পনা করার মতো বুদ্ধি আমার বা জনাবা রুমিন ফারহানা বা আমার ভাই যিনি আছেন, আমরা এখনো ওই ট্যালেন্টের জায়গায় যেতে পারিনি। আমরা এখনো পর্যন্ত যেটা আছি যে এই সকালে দেখি সূর্য উঠে, বিকেলে সূর্য অস্ত যায়, মাঝে মধ্যে আকাশে মেঘমালা, আকাশে কোন গাছ, গাছে কোন পাখি ডাকে, এগুলো নিয়ে আমাদের জ্ঞান বুদ্ধি সীমাবদ্ধ। আমরা ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মারেফতি যে শক্তি, সেই শক্তি সম্পর্কে আমরা এখনো আন্দাজ করতে পারিনি। ফলে কাজেই আমরা অবাক বিস্ময় দেখছি রায় হয়ে গেছে, এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা এতদিন যে বড় বড় কথাবার্তা বলতেন, তাদের মাথার উপর বাস পড়েছে, বাস মানে ঠাডা পড়েছে, এবং আগামীতে দেখবেন যে কোনোদিন আওয়ামী লীগ আর জীবনে এই বড় কথা বলতে পারবে না। এই যে যে অবস্থাটা।
জি, এই যে আসলে আওয়ামী লীগের এক ধরনের নৈতিকতার জায়গাটিতে তারা আসলে অনেকটাই হয়তো নিচের দিকে নেমে যাচ্ছে।